হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা slst-র নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশের আশায় ওয়েট করে থাকা চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের সপ্তাহান্তের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন, আপনারা এতদিন ধরে দেখে এসেছেন যে slst-র নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশের বেশ কিছু ইনফরমেশন কিন্তু অফিসিয়াল মাধ্যমগুলো থেকে ভাইরাল হলেও সেরকমভাবে অফিসিয়াল কোনো নোটিফিকেশান কিন্তু প্রকাশ করা হয়নি, বা অফিসিয়াল মাধ্যম থেকে সেরকমভাবে কিন্তু চাকরি প্রার্থীদেরকে আশ্বস্ত করা হলেও অফিসিয়াল কোনো নোটিফিকেশান প্রকাশ করে রিক্রুটমেন্ট প্রক্রিয়াটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিন্তু কোনো চিন্তাধারা সরাসরিভাবে কিন্তু সামনে উঠে আসেনি। তো সেক্ষেত্রে চাকরি প্রার্থীরা কিন্তু অনবরত বারবার প্রশ্ন করে চলেছেন যে নতুন করে আদৌ কি slst নিয়োগ প্রক্রিয়া শুরু করা সম্ভব, আদৌ কি নতুন করে slst নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশ করবে বর্তমান রাজ্য সরকার, সে নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠে আসছে চাকরি প্রার্থীদের পক্ষ থেকে। তো আজকের এই ভিডিওটা ক্রিয়েট করে আপনাদেরকে একটি খুশির সংবাদ জানাতে চলেছি। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটিকে একটু মনোযোগ সহকারে কিন্তু লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করুন। তো দেখুন ফ্রেন্ডস, আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি যে আবারও তো কিন্তু আমাদের আপার প্রাইমারি, যেটা কিন্তু মেন একটা বাধা হয়ে দাঁড়িয়েছে স্কুল সার্ভিস কমিশনের পরবর্তী রিক্রুটমেন্টগুলোকে শুরু করার ক্ষেত্রে। তো এই আপার প্রাইমারি চলতি রিক্রুটমেন্ট প্রক্রিয়াতে অবশেষে কিন্তু গতি এসছে। কোর্টের যাবতীয় রুলস অ্যান্ড রেগুলেশনস ফলো করে নির্দিষ্ট প্রসিডিওর মেনে অবশেষে কিন্তু ফ্রেন্ডস আমরা দেখতেই পাচ্ছি চাকরি প্রার্থীদের কাউন্সিলিং প্রক্রিয়া কিন্তু শুরু হয়েছে। স্কুল সিলেকশন থেকে শুরু করে যাবতীয় কাউন্সিলিং প্রক্রিয়া সব কিন্তু সম্পূর্ণ হচ্ছে এবং আশা করা যাচ্ছে যে ডিসেম্বরের একদম শেষের দিকেই কিন্তু চাকরি প্রার্থীদের জয়েনিং প্রক্রিয়া কমপ্লিট করা হবে। তো সেক্ষেত্রে অবশ্যই এই মুহূর্তে দাঁড়িয়ে slst-র নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের ক্ষেত্রে যে খুশির সংবাদটা উঠে আসছে সেটা হচ্ছে যে এই চলতি বছর অর্থাৎ আমাদের দু হাজার চব্বিশ সাল অতিক্রান্ত হওয়ার সাথে সাথেই কিন্তু slst-র নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের জন্য ওয়েট করে থাকা প্রতিটা চাকরি প্রার্থীর ভাগ্য কিন্তু পরিবর্তিত হতে পারে। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, দু হাজার পঁচিশে মোটামুটি প্রথমের দিকেই কিন্তু আপনাদের জন্য slst-র নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের কার্যক্রম কিন্তু শুরু করে দেবে রাজ্য সরকার এবং অবশ্যই আপনাদের জন্য নতুন নিয়োগের নোটিফিকেশন কিন্তু আশা করা যাচ্ছে যে পঁচিশের প্রথম দিকেই কিন্তু চলে আসবে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদেরকে এটাই বলতে চাইছি, প্রত্যেকটা চাকরি প্রার্থী মনোযোগ সহকারে প্রিপারেশন শুরু করে দিন। কম্পিটিশন অনেকটাই হাই হতে চলেছে, তার কারণ দীর্ঘ বেশ কয়েক বছর কিন্তু কোনো রিক্রুটমেন্ট নেই slst-র। তাই কিন্তু এবার বর্তমান পজিশনে দাঁড়িয়ে যেহেতু চাকরি প্রার্থীরা একটি লাস্ট সুযোগ কিন্তু পাবেন, অবশ্যই তারা সকলেই কিন্তু আবেদন করবেন এবং আবেদন করার পরে কম্পিটিশনে কিন্তু অনেকটাই জোর দেবেন। তো সেক্ষেত্রে অবশ্যই চাকরি প্রার্থীদের কিন্তু নিয়োগ পেতে চাইলে কম্পিটিশনে কিন্তু অনেকটাই হার্ডওয়ার্ক করতে হবে। তো অবশ্যই মনোযোগ সহকারে প্রিপারেশন শুরু করে দিন। আমরা বিষয়টার উপর ফোকাস রেখে চলেছি, যখন যেরকমের আপডেট পাচ্ছি সেটা অবশ্যই কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তো আপাতত আপনাদেরকে এটাই বলতে চাইছি যে সুষ্ঠুভাবে সম্পূর্ণ হচ্ছে আপার প্রাইমারি চলতি নিয়োগ প্রক্রিয়ার কাউন্সিলিং প্রসিডিওর। তো সেক্ষেত্রে অবশ্যই কাউন্সিলিং প্রসিডিওর কমপ্লিট হয়ে যাওয়ার পর জয়েনিং প্রসিডিওর সম্পূর্ণ হলেই আপনাদের slst-র নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের জন্য কিন্তু প্রস্তুতি পর্ব শুরু করা হবে কমিশনের পক্ষ থেকে। এরকমই বিশেষ আপডেট সরাসরি কিন্তু সামাজিক গণমাধ্যম সূত্রে উঠে আসছে। তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে প্রত্যেকটা নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থীদেরকে বারবার রিকোয়েস্ট করছি, অবশ্যই মনোযোগ সহকারে প্রিপারেশন শুরু করে দিন। পঁচিশের প্রথম দিক থেকেই সুসংবাদ আসতে চলেছে, চাকরি প্রার্থীদের ভাগ্য পরিবর্তনের একটা সম্ভাবনা কিন্তু শুরু হতে চলেছে। তো এটুকুই বলার ছিল। এর বেশি যদি slst-র নতুন নিয়োগ রিলেটেড কারো কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন বা কোনো জিজ্ঞাসা থাকে, অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশন ওপেন রয়েছে, সেখানে কমেন্টের মাধ্যমে আপনার বক্তব্যটি আমাদেরকে জানান। আমরা পরবর্তী কোনো ভিডিওতে আপনার করা প্রশ্নের যথাযথ উত্তর কিন্তু আপনার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও slst-র নতুন নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।